Hello and welcome বন্ধুরা, আজ তোমাদের নিয়ে চলে এসেছি alorthikana সিরিয়ালের সেটে। তোমাদেরকে ঘুরে দেখাবো। এখন দেখতে পাচ্ছ আমরা ড্রেসিং রুমে বসে আছি। এখনো অবধি কেউ এসে উপস্থিত হয়নি, আমরা যারা অভিনয় করব তারাই রয়েছি। তো চলো বন্ধুরা, এখন তোমাদের একটু আমাদের এই সিরিয়ালটা যেখানে শ্যুট হবে সেই লজটা ঘুরে দেখাই। এই লজটিতে যেতে হলে টালিগঞ্জের কবরডাঙ্গা অঞ্চল থেকে অনেকখানি ভেতরে অটোয় করে যেতে হয়, তবে এখানে পৌঁছানো যায়। তো দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। এখন দেখতে পাচ্ছ আমরা সবাই কিন্তু বসে রয়েছি আমাদের ড্রেসিং রুমে। মেকআপ ফেকআপ হয়ে গেছে, অনেকে আবার বিশ্রাম নিয়ে নিচ্ছে। অভিজিৎ দা, প্রশান্ত দা এবং পাশাপাশি দেখতে পাচ্ছ ওয়াসিম রয়েছে, আমি রয়েছি এবং শুভদা রয়েছে। প্রত্যেকেই ব্যস্ত খুবই। চলো তোমাদের ভালো করে ঘুরে দেখাই এই লজটা। দেখতেই পাচ্ছ লজটা কি সুন্দর এবং দুর্দান্তভাবে সাজানো হয়েছে। এখানে আলোর বিয়ে উপলক্ষে আজকে এপিসোড শ্যুট হবে, তো তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। সিরিয়ালটি প্রযোজনা করেছে শ্রী ভেঙ্কটেশ ফিল্মস এবং এই সিরিয়ালে আমি একটি অত্যন্ত বাজে লোকের চরিত্রে অর্থাৎ নেগেটিভ চরিত্রে অভিনয় করেছি। অভিজিৎ দা থেকে শুরু হচ্ছে, অভিজিৎ দা, তারপর ওয়াসিম, ওয়াসিমের পর হচ্ছে প্রশান্ত দা, তারপর হচ্ছে শুভদা, তারপর আমি। আমরা রেডি হয়ে বসে আছি, এখনো অবধি shooting এর কোনো পাত্তা নেই। আমরা মেকআপ টেকআপ করে বসে রয়েছি, সবাই খুব ব্যস্ত, অভিজিৎ দা হেভি ব্যস্ত।